হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি অ্যালার্ম তালা দেখাবো, যেটা অন্য তালার চেয়ে কিন্তু সম্পূর্ণ আলাদা। কারণ অন্য তালা যখন চোর চুরি করে ভেঙে নিয়ে যায় আপনি টের পান না, কিন্তু যখনই চোর এই তালা ভাঙার চেষ্টা করবে তখন 110 ডেসিবেল উচ্চ আওয়াজে হুইসেল বেজে উঠবে। এত জোরে হুইসেল বেজে উঠবে যে আপনি টের পেয়ে যাবেন যে আপনার তালা কেউ ভাঙার চেষ্টা করছে, আর চোরও ভয়ে পালিয়ে যাবে। তো চমৎকার এই তালাটি ব্যবহার করতে পারেন আপনার দোকান, বাসা, অফিস, সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা, যে কোনো কিছু নিরাপদ রাখার জন্য। তো খুবই ভালো একটি তালা। আর আমাদের কাছে অরিজিনাল চায়না তালা পাবেন। তো এটা 1 নম্বর চায়না তালা হবে আমাদের কাছে পাবেন, এবং এটার সাথে আপনার এক্সট্রা 6 পিস ব্যাটারি থাকবে আর 3টা চাবি থাকবে ফ্রি। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, আমরা অগ্রিম 1 টাকাও নেই না।
এই যে ধরবো বা একটু পানি মারবো, দেখুন হুইসেল বেজে উঠবে, 110 ডিবি আওয়াজ। দেখছেন কত জোরে আওয়াজ হইতেছে, প্রচন্ড আওয়াজ। যতক্ষণ পর্যন্ত আমি বন্ধ না করবো ততক্ষণ পর্যন্ত এটা চলতেই থাকবে। খুলে যে উল্টোভাবে লাগাই দেবো, এই যে বন্ধ হয়ে গেল।
তালার দাম তালা হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য 150 টাকা ডেলিভারি চার্জ আমাদেরকে আগে বিকাশ করতে হবে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত, যে কোনো গ্রাম, যে কোনো এলাকা থেকে আপনি আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেখেন স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে অথবা আপনার মেসেজ দিয়ে নাম ঠিকানা বলে দিলেই হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আমরা অনলাইন কুরিয়ার মাধ্যমে আপনার বাসায়, আপনার এলাকায় হোম ডেলিভারি দিয়ে পাঠিয়ে দিতে পারবো। তো আপনি নিশ্চিত নিতে পারেন। আর তালা আপনার চেক করে নেবেন, কোনো টেনশন নেই। যেহেতু অগ্রিম আমরা তালার দাম নেবো না, আপনি নিশ্চিন্তে কিনতে পারেন। একটি খুবই ভালো মানের তালা। অনেকের গরু খামারে গরু চুরি হয়ে যায়, সাইকেল চুরি হয়ে যায়, দোকান চুরি হয়ে যায়, তাদের জন্য এটা বেস্ট হবে। তো আপনি নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ you number screen দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনার এলাকায় পৌঁছে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, ভিডিওতে লাইক দেবেন আর ইনশাল্লাহ শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।